এবার ইকো রিসোর্টের ঘরগুলো একটু দেখানো যাক। সুন্দর সুন্দর নাম আছে ইকো রিসোর্টের, যেমন এটার নাম হচ্ছে গলদা। এটা একটা রিসোর্ট, ছোট্ট ঘর। এটা হচ্ছে ইভিনিং মর্নিং টি স্ন্যাক্স খাওয়ার জায়গা। ইচ্ছা করলে এখানে লাঞ্চও খেতে পারেন। এখানে আর একটা ঘর আছে, এটার নাম হচ্ছে ভেটকি ঘর। পুরো গ্রামের কনসেপ্টে বা ঘরগুলো করা, রুমগুলো করা। এখানে একটা বসার ইজি চেয়ারও আছে, আর একটা ছোট্ট সোফাও আছে। খুবই সুন্দর।